সাপকে যেভাবে পিটিয়ে মারে আপনি সেভাবে একটা মানুষকে পিটিয়েছেন।
ভাই, এখন এখানে কথা হচ্ছে আমার ফোন ভাই, আমি হচ্ছে যে ওনাকে হচ্ছে যে জাস্ট শুধু আবেগের বসে আমার যে ফোনটা হারাইছে ভাই, মানে টিউশনি করে যে ফোনটা কিনি ভাই।
স্ক্রিনের মধ্যে এই মুহূর্তে যার ভিডিওটা দেখলেন, তো সে হইতেছে তোফাজ্জলের মৃত্যুর প্রধান কারণ। সে বলতেছে সে নাকি অনেক কষ্ট কইরা টিউশনি টাকা দিয়ে সে একটা ফোন কিনছিল, থার্টিন প্রো ম্যাক্স। এই ফোনটা নাকি মানে হারায় গেছে। তারপরে আবেগের বশতে সে তোফাজ্জলের উপরে দায়ভার দিয়ে দিছে, সে নাকি চুরি করছে। আসলে বলতে গেলে তোফাজ্জল একজন এতিম ছেলে, তাকে কিভাবে আমি অনেকগুলা ফুটেজ দেখছি যে তোফাজ্জল একদম অসহায়ের মতো, মানে অনেক সময় পাগলামি করতেছে, অনেক কিছু করতেছে। সে একজন মানে কি বলবো, একজন সেও একজন বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট, তাকে কিভাবে দায়ভার করতে পারে? এর আগে একটা পিক দেখলাম যে এক ভাইয়ের সাথে পিক তোলার জন্য পাগল হয়ে গেছে তোফাজ্জল, বলতেছে ভাই আমার একটা ফুটেজ রাখেন পিক তুইলা। আচ্ছা, এটাও বুঝতে পারলাম যে সে আবেগের বশত এত টাকা দিয়ে হঠাৎ লাইফে ফার্স্ট টাইম লাখ লাখ টাকা দিয়ে ফোন কিনছে, আইফোন থার্টিন প্রো ম্যাক্স, তো হঠাৎ করে কিনছে, তো সে আবেগের বসে আর মানে দায়ভারটা রাখতে পারলো না, তার একটা নার্ভাসতা কাজ করছে, সেই জন্য সে তোফাজ্জলের উপর দায়ভার দিয়ে দিছে। আচ্ছা, আরেকটা জিনিস যেটা আমাদের দেশে মেইন ফোকাসে আনতেছে সেটি হচ্ছে বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা যেখানে মেধাবী। আমরা কিন্তু সবাই জানি যে বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা মেধা ছাড়া তারা কখনো পড়তে পারে না বা বিশ্ববিদ্যালয়ে কখনো চান্স পাইতে পারে না যদি মেধাবী না হয়। তাহলে এই মেধাবীরা কী কাজে লাগতেছে? তারা কি মানুষ মারার জন্য মেধা তৈরি করতেছে? যেখানে সারা বাংলাদেশে সারা প্রত্যেকটা স্টুডেন্ট জাতি যারা আছে তারা ভবিষ্যতে চিন্তা করে যে বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করবে, তাহলে সেই এটাই কি তার প্রমাণ বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করার? কবি রবীন্দ্রনাথ ঠাকুর একটা কথা বলছিল যে মূর্খের দেশে কিসের আবার বিশ্ববিদ্যালয়, সেটাই বাস্তব আর বাস্তব প্রমাণ পাইতেছে। এতই যদি শিক্ষিত হয়ে যদি মানুষকে এইভাবে নির্মমভাবে মারা হয়, তাহলে কিসের পড়াশোনা? পড়াশোনার কোনো দাম আছে? যেখানে পড়াশোনাই মেইন ফোকাস হইতেছে সৎ এবং নিষ্ঠাবান হওয়ার জন্য এবং মানুষের উপকার আসার জন্য, মানুষকে সহযোগিতা করার জন্য। সেই জায়গার মধ্যে যদি আপনি সহযোগিতা না করে একটা ভালো একটা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা কইরা বা আপনি এত মেধাবী হয়ে যদি একজন মানুষকেও যদি আপনি মারতে পারেন, তাহলে এত নির্মমতা কোনো আছে পৃথিবীতে কাজ? ভাই এটা মানতে পারলাম না। আমি নিজেও একজন স্টুডেন্ট, আমার নিজেরই ঘৃণা লাগতেছে যে আমরা পড়াশোনা করে এই ধরনের নির্মম কাজের সাথে আমাদের মতো যারা ভাই ব্রাদার আছে বড় ভাইরা, তারা এই ধরনের কাজ কার্যকলাপ করতে পারে, তাকে আমাদেরকে ঘৃণা করা উচিত। এই যে কাজটা করছে এটা আমার পুরো পৃথিবী ভাইরাল হয়ে গেছে যে ভাত খাওয়ানোর পর এইভাবে মানুষ ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটা জায়গায় চোর মানে দায়ভার কইরা এভাবে মারতে পারে। আসলে এটা আমার মনে হয় যে চোর দায়ভার করে না, এটা একটা পরিকল্পনা, একটা প্ল্যান। কারণ হইতেছে তার বাবির কাছ থেকে নাকি পঁয়ত্রিশ হাজার টাকা দাবি চাইছিল যে যদি পঁয়ত্রিশ হাজার টাকা দেওয়া হয় তাহলে মানে তাকে ছেড়ে দেওয়া হইব।
তারপর আমি নাকি এটাও বলছে যে আপনারা যাই করেন ওকে পুলিশের হাতে তুলে দেন, আপনার নিজেরা কেউ কিছু করেন না। তো তারপরে যদি ওকে না ছাড়া হয়, আমার মনে হয় এটা পুরাটাই আপনারা জানি না যারা যারা এই ধরনের কার্যকলাপ করছে তারাও বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট, তাদেরকে কিভাবে বিচার করলে তোফাজ্জলের মৃত্যুর যে সঠিক বিচারটা হইব, আমি আপনাদের কাছ থেকে এটাই জানতে চাই, যেন পৃথিবীতে এরকম নির্মমভাবে কাউকে না মারতে পারে, কেউ মারার আগে একশোবার ভাবে। এটা অনেক কষ্ট লাগার একটা বিষয়, এটা পৃথিবীটা পুরাটাই মানে কি বলবো আলোড়ন সৃষ্টি করছে। কারণ বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা কীভাবে মারতে পারে এইভাবে, তারা সন্ত্রাসের পরিচয় দিছে, অনেক কষ্ট লাগছে।